শুধুমাত্র যে রোদের হাত থেকে প্রোটেক্ট করে তা কিন্তু নয়, এখানে কিন্তু ফাঙ্গাসের মাত্রাটাও খুবই কম দেখা যায়। টেম্পার যদি ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যায়, তা সত্ত্বেও কিন্তু এখানে সানবার্নের প্রকোপ জাম্বু রেড বা তাইওয়ান পিঙ্ক বা সিএন পিঙ্ক সব ভ্যারাইটি থেকে কিন্তু একটু কম। Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ফিরে এলাম আবার নতুন পর্ব নিয়ে। এই সময় প্রত্যেকের একটাই রিকোয়েস্ট, ফুল এলে থাকছে না, যে এই মুহূর্তে যদি প্রত্যেকটা কাঁটায় যদি আপনারা ফুল নিয়ে চলে আসেন বিভিন্ন রকম ঔষধ প্রয়োগ করে এবং বিভিন্ন রকম যৌগের ব্যবহার করে যদি আপনারা ফুল নিয়ে চলে আসেন, এই যে প্রত্যেকটা কাঁটাতে ফুল এলে তখন কিন্তু কাঁটাগুলো নষ্ট হয়ে যাবে, কারণ অযথা ফুল এখন থাকছে না এত তীব্র গরমের জন্য। এই তীব্র গরমের জন্য কিন্তু গাছে কারোর ফুল থাকছে না। এই মুহূর্তে যাদের বাগানে ফুল নিয়ে আসার চেষ্টা করছেন, যদি প্রত্যেকটা কাঁটায় কাঁটায় যদি ফুল চলে আসে তখন কিন্তু আপনারা প্রবলেমে পড়বেন, কারণ এরপরে কিন্তু গরমের টেম্পারেচার বাড়বে। এই যে দেখুন এখানে যে একটা ফুল এসছে, এই ফুলটাতে আমরা যদি না প্রোটেক্ট করি, এরকম গ্রিন নেট না যদি প্রোটেক্ট করি, তখন কিন্তু এই ফুলটা টেকানো সম্ভব নয়। তো তখন কি হবে, এই কাঁটাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে কাঁটাগুলো, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। হুম তো দ্বিতীয়বার কিন্তু আর ফুল আসবে না, কারণ একটা কাঁটাতে কিন্তু একটা ফুল আসে। তো বর্ষার সিজনে যেটা লক্ষ্য করি আমরা, বা বর্ষার শুরুতে বা যখন ঠান্ডা ক্লাইমেট থাকে, যখন আমরা লক্ষ্য করি যে এই ডালে কিছু পরিমাণ ফুল আসে, আবার তার পরের লটে কিছু পরিমাণ ফুল আসে, প্রাকৃতিক উপায়ে ফুলটা আসে। তো আমরা যখন প্রাকৃতিক উপায়ের বিরুদ্ধে যাব, তখন কিন্তু এখানে কিন্তু অজস্র ফুল চলে আসবে। ফুল চলে আসার পর কিন্তু সেই ফুলগুলো কিন্তু নষ্ট হতে থাকবে। হুম তো কারণ এত তীব্র টেম্পারেচারে কিন্তু ফুল রাখা গাছে সম্ভব নয় বা ফুল টেকানো সম্ভব নয়। তো যারা এরকম প্রোটেক্ট করেছেন, এরকম দেখতে পাচ্ছেন যারা গ্রিন নেট করেছেন, তারা কিন্তু গাছে ফুল ফল রাখতে পারেন। এখানে কিন্তু কোয়ালিটিগুলো থার্টির পাওয়া যায়, ফর্টি থেকে শুরু করে সিক্সটি পর্যন্ত, ফিফটি পর্যন্ত পাওয়া যায়। অর্থাৎ যদি টেম্পারেচার হয় চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে কিন্তু এখানে নিচে আসতে পারে। যেটা যদি ফর্টির নেট হয়, মানে ফর্টি পার্সেন্ট যদি প্রোটেক্ট হয়, তাহলে কিন্তু এখানে আসবে ষোলো পার্সেন্ট টেম্পারেচার কম আসবে, অর্থাৎ চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড আসবে। তো এটা কিন্তু বলে দেয় ঠিক, কিন্তু এতটা কম আসে না, তার থেকেও একটু বেশি আসে। এই গ্রিন নেটের জন্য যদি আমাদের দশ ডিগ্রি সেন্টিগ্রেড যদি প্রোটেক্ট হয়, অর্থাৎ যদি চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে যদি তিরিশ ডিগ্রি নিচে আসে, তাতেও কিন্তু আমাদের ফুল ফল টেকা সম্ভব বা গাছের ক্ষেত্রে কোনো সেরকম সমস্যা হয় না। ড্রাগন গাছের ক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড কোনো প্রবলেম হয় না, কিন্তু তার উপরে যদি যায় তখন কিন্তু গাছে কিছুটা এফেক্ট পড়ে। যেই জায়গাগুলো ব্যান্ডিং পজিশান, যেই জায়গাগুলো ব্যান্ডিং পজিশান, অর্থাৎ দেখুন এখানে কিন্তু ডাল কিন্তু বেঁকে গেছে, এই এই অংশগুলোতে কিন্তু বেশি সানবার্ন লক্ষ্য করা যায়। তো এইগুলোকে আপনাকে ভালো করে কিন্তু কেওলিনের স্প্রে করে রাখতে হবে। তো কেওলিন স্প্রেটা আপনারা ঠিক গাছে কোনো স্প্রে করার পরে আপনারা কিন্তু কেওলিন স্প্রেটা করে রাখবেন, কারণ লেয়ারটা যেন ভালোভাবে এখানে যেন থাকে। এই যে ব্যান্ডিং পজিশানগুলোতে এগুলোতে কিন্তু বেশি সানবার্ন হয়, তো এগুলোকে আপনাকে কিন্তু কেওলিনের ভালো করে স্প্রে দিয়ে রাখতে হবে, যাতে না সানবার্ন খুব একটা আপনার গাছকে ক্ষতি করতে পারে। তো আমি কিন্তু এখানে গ্রিন নেট করেছি, কারণ কেওলিন এত বারবার মারা সম্ভব নয়, কারণ তো জানেন যে এই সময় কালবৈশাখী ঝড় বা বিভিন্ন রকম বৃষ্টির জন্য কিন্তু ওগুলো ধুয়ে যেতে পারে, বা আপনি যখন স্প্রে আকারে কোনো খাবার প্রদান করবেন তখন কিন্তু ওগুলো ধুয়ে যেতে পারে। তো তারপরে আপনাকে আবার সঙ্গে সঙ্গে কিন্তু কেওলিনের স্প্রে করতে হবে। আমি পুরোটা কিন্তু গ্রিন নেট করেছি। তো গ্রিন নেট আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন, ফ্লিপকার্টে পেয়ে যাবেন যারা ছাদ বাগান করছেন। আর যারা বিঘার পর বিঘা বাগান রয়েছে তারা যদি গ্রিন নেট করতে চান, হয় হার্ডওয়ার্সের দোকানে বা ভালো কোথাও কম দামে পাবেন, তো সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বড় কোনো দোকান থেকে, হার্ডওয়ার্সের দোকান থেকে সংগ্রহ করতে পারেন বা অর্ডার দিয়ে আনিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জাম্বুরেট। জাম্বুরেট ফলের গেট আপটা দেখুন। তো এটা সেই মহারাষ্ট্রের জাম্বুরেট। আমার বাগানে দুটো জাম্বুরেট রয়েছে, একটা মহারাষ্ট্র রয়েছে, একটা গুজরাট রয়েছে। হুম তো জাম্বুরেটের ফলন মাত্রাটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। ড্রাগন গাছে সবথেকে বেশি ফল হয় কিন্তু জাম্বুরেট ভ্যারাইটিতে, আপনারা তো জানেন কম বেশি। যেমন একটু ফাঙ্গাসের প্রবলেম দেখা যায় শীতের সময়, কিন্তু ফলনের মাত্রা কিন্তু খুব ভালো রয়েছে জাম্বুরেটে। থেকে বেশি ফল দেখা যাচ্ছে যে ভ্যারাইটিতে, অর্থাৎ এই গরমের শুরুতে, সেটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। আপনাদের তো দেখিয়েছি, কারণ তাইওয়ান পিঙ্কের গাছের বয়স খুব বেশি নয়, প্রায় দেড় বছর। তো তা সত্ত্বেও গাছে কীভাবে ফল হয়েছে আপনাদের দেখিয়েছি। যে ফলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি। আমার শোনা বা আমার জানা, গত বছর কিছু বড় বড় ফার্মে ফল হয়েছিল, তাদের কিন্তু ওভাল শেপ হয়েছিল, কারণ আমাদের এখানে কিন্তু টেম্পারেচারের জন্য এটা হচ্ছে। পরে বোঝা যাবে যে এটি রাউন্ড শেপ হবে না ওভাল শেপ হবে, কারণ জানেন তো বেশি আমাদের এখানে যতগুলো রাউন্ড ভ্যারাইটি এসে কিন্তু ওভাল শেপ নিয়েছে। যেমন আমার দেখা দা হংপাও থ্রি, অর্থাৎ বি গ্রেড থ্রি, বি গ্রেড থ্রি কিন্তু একটা রাউন্ড শেপের ফল আমাদের পাশের দেশে অর্থাৎ বাংলাদেশে হয়েছিল, কিন্তু কিছুটা ওভাল শেপের ফল হয়েছিল। আপনারা তো দেখেছেন কম বেশি অনেক গোল শেপের ফল কিন্তু আমাদের এখানে ক্লাইমেটে ওভাল শেপ হয়েছে আমাদের ক্লাইমেটে। তো দেখা যাক আমাদের এই ওয়েদারে কীরকম ফল হয়। তো এই মুহূর্তে যে ভ্যারাইটিগুলো দেখছেন এগুলো রয়েছে কিছু সিয়াম রেড ভ্যারাইটি এবং তার সঙ্গে রয়েছে সেই জাম্বু রেড ভ্যারাইটি। সিয়াম রেড ভ্যারাইটির একটাই বৈশিষ্ট্য বা সবথেকে যেটা বেস্ট ভ্যারাইটি এই মুহূর্তে গরমের ক্ষেত্রে, গরমের ক্ষেত্রে সবথেকে প্রোটেক্টেবল ভ্যারাইটি হচ্ছে সিয়াম রেড ভ্যারাইটি। হুম তো সিয়াম রেড ভ্যারাইটির ডালগুলো দেখুন কত চওড়া চওড়া রয়েছে। সবথেকে বেস্ট ভ্যারাইটি গরমের ক্ষেত্রে সিয়াম রেড বলার কারণ, কারণ সিয়াম রেডে তো জানেন সেরকম সানবার্ন হয় না বা সেরকম কোনো প্রবলেম হয় না। হুম আবার ফলের শেপটাও কিছুটা রাউন্ড শেপের রয়েছে। তো সিয়াম রেডের এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য। তো আপনারা চাইলে সিয়াম রেড প্রতিস্থাপন করতে পারেন। আর বিভিন্ন রকম যে ভ্যারাইটি যেগুলো রয়েছে, the Hongpao three, big red three, এই যে ভ্যারাইটিগুলো রয়েছে, এই ভ্যারাইটিগুলো কিন্তু এখনও মার্কেট প্রাইস বহুল। আর প্রত্যেকের প্রশ্ন বা প্রত্যেকের যেটা জানার বা প্রত্যেকের যেটা দরকার ছিল যে এই সময় গাছে কি কি খাবার দেবো আমরা, আমি কিন্তু যখন ওয়েদার যেরকম থাকে তো সেরকম খাবার পরিচর্যা নিয়ে বলে থাকি। তো এই মুহূর্তে যেহেতু রোদের টেম্পারেচার প্রচুর রয়েছে, তো এই মুহূর্তে যে খাবারটি অতি অবশ্যই আপনাদের দিতে হবে সেটি হচ্ছে গাছের গোড়াতে হিউমিক অ্যাসিডের জল প্রদান করতে হবে। তার সঙ্গে ট্রাইকোডার্মা ভিরিডির জল দিতে হবে গাছের গোড়াতে, হুম যাতে মাটিতে থাকা ফাঙ্গাস বা গাছের গোড়াতে রুটে থাকা যে ফাঙ্গাস সেটি নষ্ট হবে। তো তার জন্য আপনাদের কিন্তু ট্রাইকোডার্মা ভিরিডি এবং তার সঙ্গে হিউমিক অ্যাসিডের জল প্রদান করতে হবে। জানেন তো হিউমিক অ্যাসিড গাছের গোড়াতে যে খাবারগুলো আপনি দিয়ে থাকেন সেগুলোকে এনজাইম আকারে উপরে তুলতে সাহায্য করবে এবং গাছের খাবারের যে চাহিদা সেটাকে বাড়িয়ে তোলে। এবং এছাড়া হিউমিক অ্যাসিডে থাকে অ্যামিনো অ্যাসিড এবং ফলভিক অ্যাসিড। হুম তো এগুলো কিন্তু আপনার গাছে কিন্তু ফ্রুট সিজনের আগে খুবই দরকার। তো তার জন্য আপনারা হিউমিক অ্যাসিডটি অতি অবশ্যই ব্যবহার করতে পারেন এবং গাছের রুট বিস্তার লাভে খুবই ভালো সাহায্য করে, গাছকে সতেজ রাখতেও সাহায্য করে। তো হিউমিক অ্যাসিড এই সময় আপনারা অতি অবশ্যই মাসে অন্ততপক্ষে দুই থেকে তিনবার ব্যবহার করুন। আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।